Smartgalaxy student, আজকে শুরু করছি এসএসসি জিডির ক্লাস। এসএসসি জিডির ক্লাসে আমরা জিকে প্রশ্নগুলো কমপ্লিট করছি। সেখানে আজকের যেটা সেটা হলো twenty two number mock test. এর আগে একুশটা মক টেস্ট কমপ্লিট হয়েছে। সমস্ত মক টেস্টগুলোতে জিকের কোশ্চেনগুলো আলোচনা হয়েছে। সমস্ত মক টেস্টগুলো তোমরা দেখবে, প্লে লিস্ট চেক করবে, সেখানে সমস্ত মক টেস্টগুলো পেয়ে যাবে। ডিসক্রিপশনে প্রথম লিঙ্কটাতেই তোমরা জিকে সমস্ত মক টেস্টগুলো একসঙ্গে পেয়ে যাবে। তো সেখানে গিয়ে অবশ্যই দেখে নেবে, প্রত্যেকটা মক টেস্ট দেখবে। আশা করি তোমাদের এসএসসি জিডি দু হাজার চব্বিশে যে টার্গেট নিয়ে আমরা চলছি সমস্ত প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের টোটাল কুড়িটা প্রশ্ন থাকবে, মান থাকবে দুই করে, অর্থাৎ টোটাল চল্লিশ নম্বরের প্রশ্ন থাকছে এসএসসি জিডিতে জিকে প্রশ্ন। আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চ বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। প্রত্যেকটা বিষয়ের জন্য রয়েছে আলাদা শিক্ষক, মাঠ এবং ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে, অনলাইন ক্লাসেস এবং আবাসিকের ব্যবস্থা রয়েছে। তোমরা আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারে যুক্ত হতে পারো। লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। চলো আজকে প্রশ্নগুলো দেখে নিই। আজকে প্রথম প্রশ্ন কি বলছে, ভারতের কোন রাজ্যে লোকসভার আসন সর্বাধিক? ভারতের কোন রাজ্যের লোকসভার আসন সর্বাধিক? ভারতের দুটি কক্ষ, কেন্দ্রীয় কেন্দ্রীয় আইনসভার দুটি কক্ষ, একটা হলো লোকসভা, একটা রাজ্যসভা। লোকসভাকে নিম্নকক্ষ বলা হয়। লোকসভার সদস্য হতে গেলে পঁচিশ বছর বয়স্ক হতে হয়, রাজ্যসভার সদস্য হতে গেলে তিরিশ বছর বয়স্ক হতে হয়। এই দিক থেকে বলা যেতে পারে লোকসভার নিম্নকক্ষ। তো ভারতের লোকসভার আসন টোটাল রয়েছে, বর্তমানে রয়েছে পাঁচশো পঁয়তাল্লিশটি, অনধিক হতে পারে পাঁচশো বাহান্নটি লোকসভার সদস্য। তো সবচেয়ে বেশি সদস্য রয়েছে কোথায়? অপশন বলছে পশ্চিমবঙ্গ, গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার। সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি রয়েছে, একাশিটি সিট রয়েছে শুধুমাত্র উত্তরপ্রদেশের জন্য, এটা মনে রাখবে। পশ্চিমবঙ্গের জন্য রয়েছে বিয়াল্লিশটি সিট। তাহলে সবচেয়ে বেশি লোকসভা আসন রয়েছে কোন কোন রাজ্যের? উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশের জনসংখ্যাও সবচেয়ে বেশি। পরের প্রশ্ন দেখো, কোন যন্ত্রের সাহায্যে কোন যন্ত্রের সাহায্যে রক্তের চাপ মাপা হয়? রক্তের চাপ মাপা হয় এর মধ্যে কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটার, হাইগ্রোমিটার, থার্মোমিটার, স্পিগমোম্যানোমিটার। সঠিক উত্তর হবে রক্তের চাপ মাপা হয় স্মেগমোম্যানোমিটারের সাহায্যে, স্পিগমোম্যানোমিটার। পরের প্রশ্ন দেখো, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? গিয়াসউদ্দিন বলবন, ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক, সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর হবে ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তকে কবিরাজও বলা হয় তাকে, সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? আটই এপ্রিল, নয় আগস্ট, একুশে জুলাই নাকি এগারোই সেপ্টেম্বর? বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় এগারোই জুলাই। সঠিক উত্তর হবে এগারোই জুলাই, বিশ্ব জনসংখ্যা দিবস। হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন, পনেরোশো পঁচাত্তর, পঁয়ষট্টি, পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো ছিয়াশি। হলদিঘাটের যুদ্ধ হয়েছিল রানা সিংহের সঙ্গে আকবরের পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর। কততম সংশোধনীতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা স্বীকৃতি সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়? কোন কততম সংশোধনীতে? বাহাত্তরতম, তিয়াত্তরতম, চুয়াত্তরতম, পঁচাত্তরতম। সঠিক উত্তর হবে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীতে উনিশশো বিরানব্বই সালে পঞ্চায়েত ব্যবস্থাকে ইন্ট্রোডিউস করা হয়। নীলনদের উৎস কী? নীলনদের উৎস কী? আন্দিজ পর্বত, তিব্বতীয় মালভূমি, লোহিত সাগর, ভিক্টোরিয়া। নীলনদের উৎস হল ভিক্টোরিয়া হ্রদ। সঠিক উত্তর হবে ভিক্টোরিয়া হ্রদ হলো নীলনদের উৎস। পরের প্রশ্ন দেখো, ভোটদানের অধিকার সংবিধানের কোন ধারায় রয়েছে? ভোটদানের অধিকার সংবিধানের কোন ধারায় রয়েছে? তিনশো ছাব্বিশ, তিনশো চব্বিশ ধারায়, তিনশো পঁচিশ ধারায়, তিনশো সতেরো ধারায়। ভোটদানের অধিকার রয়েছে তিনশো ছাব্বিশ ধারায়। ভোটদানের অধিকার একটি রাজনৈতিক অধিকার। ভারতের সংবিধানে একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে একুশ বছর থেকে আঠারো বছর বয়স্ক প্রত্যেকটি নাগরিক, ভারতীয় নাগরিক ভোট প্রদান করতে পারে। পরের প্রশ্ন, সপ্তবিলোপ নীতি কে প্রবর্তন করেন? অপশন হচ্ছে লর্ড কর্নওয়ালিস, পরের অপশন হচ্ছে লর্ড ডালহৌসি, পরের অপশন হচ্ছে উইলিয়াম বেন হেস্টিংস, পরের অপশন হচ্ছে লর্ড ক্যানিং। সপ্তবিলোপ নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি সপ্তবিলোপ নীতির প্রবক্তা বলা হয়ে থাকে। এছাড়াও তিনি ভারতের রেলপথের জনক। মানবদেহের রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? মানবদেহের রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? Vesalius, Jenner, William Harvey, Louis Pasteur. সঠিক উত্তর হবে উইলিয়াম হার্ভে, যিনি তিনি মানবদেহের রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেন। লোহিত রক্তকণিকা কোথায় সৃষ্টি হয়? লোহিত রক্তকণিকা কোথায় সৃষ্টি হয়? ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি, অস্থিমজ্জা। লোহিত রক্তকণিকা সৃষ্টি হয় অস্থিমজ্জাতে। সঠিক উত্তর হবে অস্থিমজ্জা। অর্থনীতির জনক কাকে বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলা হয়? Aristotle, Marconi, Adam Smith, E M White. সঠিক উত্তর হবে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথের সে বিখ্যাত বই the wealth of nation, যেটা ফরাসি বিপ্লব ফরাসি বিপ্লব ফরাসি বিপ্লবের মূলধন রসদ যোগায়। রাশিয়ার মুদ্রার নাম কি? Dollar, euro, rouble, rupee. রাশিয়ার মুদ্রা কি? এর মধ্যে রাশিয়ার মুদ্রা হলো রুবল, ভারতের মুদ্রা রুপি, ডলার মার্কিন যুক্তরাষ্ট্রের, ইউরো হলো ইউরোপিয়ান ইউনিয়নের। বীরবিল বীরবল ছদ্মনামে কে লিখতেন? এর মধ্যে কে বীরবল ছদ্মনামে লিখতেন? প্রমোদ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, মুনির চৌধুরী, সমরেশ বসু। বীরবল ছদ্মনামে লিখতেন প্রমোদ চৌধুরী। সমরেশ বসুর ভ্রমর, রবীন্দ্রনাথ ঠাকুরের ছিল ভানুসিংহ।
ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ সম্মান কোনটি? ক্রীড়া প্রশিক্ষকদের অর্থাৎ কোচরা, কোচরা যে সম্মান পায়, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, অর্জুন পুরস্কার, কালিদাস সম্মান। ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের জন্য সর্বোচ্চ সম্মান হলো দ্রোণাচার্য পুরস্কার, এটা হলো কোচদের দেওয়া হয়। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যবর্তী লাইন? ম্যাকমোহন লাইন ভারত ও চীন, ভারত ও বাংলাদেশ, ভারত ও মায়ানমার, ভারত ও আফগানিস্তান। সঠিক উত্তর হবে ভারত ও চীনের মধ্যে যে হিমালয় বাউন্ডারি রয়েছে সেটা হলো ম্যাকমোহন লাইন। ভারত এবং বাংলাদেশের মধ্যে রয়েছে তিন বিঘা করিডোর, ভারত ও আফগানিস্তানের মধ্যে রয়েছে ডুরান্ড লাইন। কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? কিসের বেগ? চিতাবাঘের, রকেটের, ট্রেনের নাকি জাহাজের? সঠিক উত্তর হবে জাহাজের বেগ মাপা হয়, জাহাজের বেগ। ঘুমার, ঘুমার কোন রাজ্যের নৃত্য? ঘুমার রাজস্থান, নাগাল্যান্ড, উড়িষ্যা, ছত্তিশগড়। নৃত্য নিয়ে সেপারেটেড ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো, প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। সঠিক উত্তর হবে রাজস্থান। দেখো নৃত্য, ক্লাসিক্যাল ডান্স যেগুলো, সেগুলো দিয়ে কিন্তু প্রশ্ন আসে, তো তোমরা অবশ্যই পড়বে। ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটি? আরাবল্লী, নীলগিরি, হিমালয়, বিন্ধ্য। ভারতের সর্বপ্রাচীন পর্বত হলো আরাবল্লী। ভারতের সর্বপ্রাচীন পর্বত আরাবল্লী। ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি ব্যবহৃত হয়? এর মধ্যে কোন শব্দটি ক্রিকেট খেলায় ব্যবহৃত হয়? Tee, penalty corner, silly point, snatch. সঠিক উত্তর হবে সিলি পয়েন্ট। সিলি পয়েন্ট শব্দটি ব্যবহার করা হয় ক্রিকেট খেলায়, সিলি পয়েন্ট। পরের প্রশ্ন, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো তিরিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ। প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিরিশ সালে উরুগুয়েতে, উরুগুয়েতে। এই ছিল আজকের কুড়িটা প্রশ্ন। তোমাদের কুড়িটা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষায় কুড়িটা প্রশ্ন থাকবে, মান থাকবে দুই, এসএসসি জিডির ক্ষেত্রে বলছি। বাকি যারা WBP, KP, food SI বা অন্যান্য পরীক্ষা দেবে তাদের জন্য এই এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। সো যারা ডাব্লিউবিপি দেবে তারাও এই প্রশ্নগুলো অবশ্যই দেখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।